ওকে গাইস, তো দেখো আমি তোমাদেরকে আগে বলে রাখি যে এই ক্লাসগুলো যদি নোট না করো, মানে এখানে আমি যা বলবো সেগুলো যদি নোট না করো তাহলে এগুলো দেখার কোনো অর্থ হয় না, ঠিক আছে? তো আমি তোমাদের কাছে অনুরোধ করতেছি যে যদি তুমি এগুলো মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই হচ্ছে এগুলো নোট করবা। তো আমরা শুরু করি, বেশি কথা বলবো না। তো বৃত্ত, আমি হচ্ছে চাচ্ছি যে বৃত্তের সম্পূর্ণ অধ্যায়টা আজকের মধ্যে শেষ করে দেব। তো দেখা যাক যে কি হয়। হ্যাঁ, তো একবার বেসিক থেকে একবার প্রো হয়ে যাবা, এরকমভাবে আমি শেষ করে দেবো বৃত্তের যে অধ্যায় সেটা আজকের মধ্যে। তো দেখো, প্রথমে আমাদের জানতে হবে যে বৃত্ত কি। আমরা সবাই জানি যে বৃত্ত, ঠিক আছে? তো এটাকে হচ্ছে তোমার বৃত্ত বলে। কোনটাকে বৃত্ত বলে ভাই? এই যে কি বলে এটাকে? বৃত্ত। বাহ, ভালোই তো গোল হয়েছে। আচ্ছা, তো এটা যদি বৃত্ত হয় তাহলে এটা যে কেন্দ্র, সেই কেন্দ্রটা কোথায় বলো তো? এই যে এই যে বিন্দুটা না, এটা হচ্ছে তোমার এটার কেন্দ্র। এখন অনেকে চিন্তা করতেছো যে ভাই আপনি বৃত্ত শিখাচ্ছেন, কেন্দ্র শিখাচ্ছেন, এগুলো শিখাচ্ছি কারণ কি বলো তো? কারণ যাতে তোমরা একবার বেসিক থেকে শিখতে পারো সেজন্য। আমরা একবার বেসিক থেকে একবার প্রো হয়ে যাব, ঠিক আছে? আজকের যে লেকচারগুলো সেগুলো যদি তুমি দেখো তাহলে। তো বৃত্ত শিখলাম এবং কেন্দ্র শিখলাম, অর্থাৎ দুইটা জিনিস আমরা শিখলাম। প্রথম পর্বে হচ্ছে আমরা তেরোটা জিনিস শিখবো, দুইটা জিনিস শিখলাম, এখন হচ্ছে আমরা তিন নাম্বার পরিধি শিখবো, ঠিক আছে? তো পরিধি কাকে বলে বলো তো? আমরা অনেক সময় বলি না যে তুই তোর পরিধির বাইরে বের হইস না, এই ধরনের কথা কিন্তু আমরা বলে থাকি। তো সেরকমভাবে বৃত্তের, ঠিক আছে, তো বৃত্তের পরিধি মানে কি? মনে করো যে তুমি এই বিন্দু থেকে শুরু করলা, তো এই বিন্দু সম্পূর্ণ তুমি পরিভ্রমণ করে আবার এই বিন্দুতেই চলে আসলা। তো এই যে সম্পূর্ণ যে দৈর্ঘ্যটা না বৃত্তের, এটা না কিন্তু, হ্যাঁ, এই যে বৃত্ত হচ্ছে আমাদের মূলত এইটা। তো এই বৃত্তের সম্পূর্ণ যে দৈর্ঘ্যটা এই বিন্দু থেকে যদি শুরু হয় আবার যদি এই বিন্দুতেই শেষ হয় তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? সেটাকে আমরা পরিধি বলতে পারি। তো এটা হচ্ছে আমাদের পরিধি। এরপর জ্যা, জ্যা এবং ব্যাস প্রায় সেম না? মনে করো যে ব্যাস এবং জ্যা দুটোই সেম। কারণ কি? মনে করো যে এই একটা বিন্দু আছে আর এই একটা বিন্দু আছে, এই দুইটা বিন্দুকে যদি আমি একটা রেখা দ্বারা মিলিত করি তাহলে এটাকে কি বলবে? জ্যা। হ্যাঁ, আবার যদি মনে করো যে এই যে এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এই বিন্দু দুইটাকে যদি তুমি মিলিয়ে দাও তাহলে এটাকে আমরা জ্যা বলতে পারি। কিন্তু আমরা এগুলোকে কিন্তু ব্যাস বলতে পারি না, ঠিক আছে? এটাকে আমরা কি বলতে পারি? এটাকে হচ্ছে আমরা জ্যা বলতে পারি, জ্যা। হ্যাঁ, জ্যা বলতে পারি কিন্তু ব্যাস বলতে পারি না। ব্যাস আমরা কখন বলবো? যখন এই রেখাটা, ঠিক আছে, এই রেখাটা যখন এই যে কেন্দ্রবিন্দু দিয়ে যায়, বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যদি কোনো রেখা যায় তখন আমরা সেটাকে কি বলতে পারি? সেটাকে আমরা ব্যাস বলতে পারি। বুঝতে পারলা? এই একবারে যদি এখান থেকে যায় তাহলে সেটাকে আমরা ব্যাস বলতে পারি। তো এটা হচ্ছে তোমার জ্যা এবং ব্যাসের যে মধ্যকার যে পার্থক্য সেটা হচ্ছে তোমার এটা।
যে দুইটা বিন্দু যদি আমরা মিলিত করি, অর্থাৎ এটা যদি তোমার এটা যদি তোমার সি বিন্দু হয় আর এটা যদি তোমার ডি বিন্দু হয়, আমরা যদি এই দুইটা বিন্দুকে মিলিত করি তাহলে এটাকে আমরা জ্যা বলতে পারি, কিন্তু ব্যাস বলতে পারি না। ব্যাস আমরা তখনই বলবো যখন কি না এই যে রেখাটা কেন্দ্রবিন্দু দিয়ে অতিক্রম করবে, তখন সেটাকে আমরা কি বলবো? তখন সেটাকে হচ্ছে আমরা ব্যাস বলবো। তো এটা হচ্ছে আমাদের জ্যা এবং ব্যাস। এরপর আসো চাপ। তো চাপ কোনটাকে বলে বলো তো? এই যে এটা যদি তোমার একটা বৃত্ত হয়, মনে করো এটা এটা একটা বৃত্ত, তো এই বৃত্তের চাপ, চাপ আমরা কখন বলবো বলো তো? মনে করো যে এই একটা বিন্দু, এই একটা বিন্দু, তো এই দুইটা বিন্দু, দুইটা বিন্দু না, এ এবং বি, তো এই যে মধ্যকার যে দূরত্ব না, এখান থেকেও তুমি হিসাব করতে পারো, এখান থেকেই তুমি মাপতে পারো যে এ এবং বি বিন্দুর যে দূরত্ব সেটা। আবার তুমি আরেকটা কাজ করতে পারো, আরেকটা কাজ কি, যে তুমি এই এ এবং বি বিন্দুর যে দূরত্ব সেটা হচ্ছে তুমি এখান থেকেও মাপতে পারো। তো এই যে দূরত্বটা, এটাকে হচ্ছে আমরা কি বলি বলতো? চাপ বলি। মানে এ বিন্দু এবং বি বিন্দু এই দুইটার মধ্যকার যে দূরত্বটা সেটাকে আমরা কি বলবো বলতো? চাপ বলবো। তো এটা যদি তোমার চাপ হয় তাহলে উপচাপ কোনটাকে বলে? উপচাপ। তো এটাকে যদি তুমি চাপ ধরো, ঠিক আছে, এটাকে যদি তুমি চাপ ধরো, মনে করো এখানে আর একটা বিন্দু আছে, ঠিক আছে, তো এই বিন্দু মনে করো এটা হচ্ছে তোমার সি বিন্দু, তো এই দুইটার মধ্যবর্তী যে দূরত্ব বা এই দুইটা বিন্দুকে আমরা কি বলতে পারি বলতো? এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে আমরা হচ্ছে উপচাপ বলতে পারি। তো আমাদের চাপ গেল, এরপর হচ্ছে তোমার উপচাপ গেল। তো চাপ এবং উপচাপ যদি যায় তাহলে আমাদের আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদের এই যে অধিচাপ। তো অধিচাপটা কি জিনিস, সেটাকে কি বলে, মানে সেটা দেখতে কীরকম, এরকম ধরনের কোশ্চেন আমাদের মাথায় আসতেছে না? তো মাথায় আসলেও সমস্যা নেই, এখন আমরা জানতে পারবো যে অধিচাপ কাকে বলে। কাকে বলে বলো তো? এই যে এ বিন্দু এবং বি বিন্দু, দুইটা বিন্দু না, অধিক, অধি মানে অধি মানে কি, একটু অধিক অধিক এরকম ধরনের একটা কিছু মিন করে না? তো এরকম যদি মিন করে, অর্থাৎ তোমার সর্বোচ্চ যে দূরত্বটা না, এ এবং বি বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব, সর্বোচ্চ যে দূরত্বটা, এটাকে আমরা কি বলতে পারি? এই দূরত্বটাকে, এটাকে আমরা অধিচাপ বলতে পারি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অধিচাপ। এরপর আমরা শিখব যে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ, দুইটা কোণ, একটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ এবং আরেকটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। তো এই যে বৃত্তটা, বৃত্তটার একটা কেন্দ্র আছে, তো এই যে এটা যদি তোমার কেন্দ্র হয় তাহলে মনে করো যে আমি যদি এখন একটা ই আঁকি, কি বলে এটাকে, কোণ, আমি যদি একটা কোণ আঁকি, অর্থাৎ এই যে এ বি চাপের ওপর যদি দণ্ডায়মান একটা কোণ আঁকি, তাহলে এই যে কোণটা উৎপন্ন করলো না, এই কোণটাকে কি বলে বলো তো? কেন্দ্রস্থ কোণ। কেন কেন্দ্রস্থ কোণ? কারণ এই যে কোণটা কেন্দ্র থেকে উৎপন্ন হয়েছে সেজন্য এটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ। আর আমি এই যে এ এবং বি এই চাপের ওপর যদি আমি আর একটা কোণ আঁকি, কোন কোণ? এটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। এই যে এটা যদি তোমার আর একটা কোণ হয় তাহলে এটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ। তো মনে করো এই বিন্দুটার নাম হচ্ছে তোমার ডি আর এটা হচ্ছে তোমার ও। এখন একটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ আর একটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ কিন্তু তুমি অনেকগুলো আঁকতে পারবা। এই যে দেখো এরকম দিয়ে তুমি এখানেও আঁকতে পারবা। এই যে এই যে কোণটা না, এটাও কিন্তু তোমার একটা কি কোণ, একটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। তো দেখতে পারলা যে কেন্দ্রস্থ কোণ কাকে বলে এবং বৃত্তস্থ কোণ কাকে বলে। তো এটা হচ্ছে আমরা শেষ করলাম। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমার বৃত্তস্থ চতুর্ভুজ। তো বৃত্তস্থ যে চতুর্ভুজ সেটা আবার কি রকম? এটা কি বৃত্ত না? মনে করো একটা বৃত্ত, কিন্তু হয় নাই, খুবই দুঃখজনক যে হয় নাই, কারণ হচ্ছে আমি এগুলোতে এমনিতেই হচ্ছে অপটু, আবারও অপটুর যে আমি সেটা আবারও প্রকাশ পেল। তো দেখো এই যে তোমার একটা বৃত্ত, যদিও বৃত্তের মতো দেখাচ্ছে না, এটা হচ্ছে তোমার একটা কিসের মতো দেখাচ্ছে জানি না কিসের মতো দেখাচ্ছে। তো এই বৃত্তের মধ্যবর্তীতে মানে মাঝখানে যদি আমি একটা চতুর্ভুজ আঁকি, মনে করো যে এইটা হচ্ছে তোমার একটা চতুর্ভুজ, এটা আয়তক্ষেত্র বর্গক্ষেত্র যা হয় হোক সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে একটা চতুর্ভুজ হইলে হয়, অর্থাৎ চারটা বাহু হইলে হয়। তো মনে করো যে এটা হচ্ছে তোমার এ বাহু, বি মানে বিন্দু, শীর্ষবিন্দু আর কি, সি ডি। তো এই যে চতুর্ভুজের চারটা যে শীর্ষবিন্দু সেটা যদি তোমার এই বৃত্তের মধ্যবর্তীতে হয়, মানে মধ্যে হয়, মধ্যে ভিতরে, তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? সেটাকে আমরা হচ্ছে তোমার বৃত্তস্থ যে চতুর্ভুজ সেটা কিন্তু আমরা বলতে পারি, পারি না? অবশ্যই কিন্তু আমরা পারি, বুঝতে পারলা? তো এটা যদি আমরা পারি তাহলে আমরা আরও কিছু পারবো। কি পারবো আমরা? হচ্ছে বৃত্তের যে ছেদক এবং বৃত্তের স্পর্শক। অনেকেই বৃত্তের ছেদক কোনটা স্পর্শক কোনটা সেটা বোঝো না, কিন্তু এখন খুব সহজে বুঝে যাবা। কিভাবে বুঝবা? তো মনে করো এই যে এই একটা বৃত্ত, বৃত্ত না? তো এখন ছেদকটা কাকে বলে? এটা হচ্ছে তোমার ও বিন্দু। এটা যদি তোমার ও বিন্দু হয় তাহলে আমরা ছেদক কোনটাকে বলবো এবং হচ্ছে তোমার আহ স্পর্শক কোনটাকে বলবো। তো ছেদক আমরা তখনই বলবো, মনে করো যে এই একটা রেখা, এই একটা রেখা যদি এই ও বিন্দু মানে এই যে বৃত্তটা আছে এই বৃত্তটাকে যদি দুইটা বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই একটা বিন্দু এবং এই একটা বিন্দু, দুইটা কয়টা? দুইটা বিন্দুতে ছেদ করতে হবে। যদি দুইটা বিন্দুতে ছেদ করে এই রেখাটা, তাহলে আমরা সেটাকে কি বলতে পারবো? সেটাকে আমরা বৃত্তের ছেদক বলতে পারবো, ছেদক। স্পর্শক কি বলতে পারবো? না ভাই, আমরা স্পর্শক বলতে পারবো না, আমরা শুধু ছেদক বলতে পারবো। কিন্তু এই যে রেখাটা, এই রেখাটা যদি তোমার বৃত্তটাকে এভাবে যদি ছেদ করতো, তো মনে করো যে এই যে বৃত্ত না, এই বৃত্তটাকে যদি এভাবে ছেদ করতো না, তাহলে কি আমরা এটাকে কিছু বলতে পারতাম? কিছুই কিন্তু বলতে পারতাম না। আসলে আমি দেখাতে চাচ্ছিলাম যে এটা হচ্ছে তোমার স্পর্শক আঁকতে চাইছিলাম, কিন্তু স্পর্শক হইল না। তো আমি আবার একটু এঁকে দেখাচ্ছি। তো মনে করো যে এই বৃত্তটা না, এই বৃত্ত থেকে যদি এরকম একটা বিন্দুকে স্পর্শ করতো, কয়টা বিন্দুকে? একটা বিন্দুকে যদি স্পর্শ করতো, তাহলে এটাকে আমরা বৃত্তের স্পর্শক বলতে পারতাম, ঠিক আছে? আর এটাকে কিন্তু আমরা কিছু বলতে পারতেছি না, কিছু বলতে পারতেছি না, কিছু বলতে পারতেছি না। এটা কিন্তু শুধু শুধু আমার মিস্টেকের কারণে এরকম হয়ে গেছে, এর জন্য আমি খুবই দুঃখিত, ঠিক আছে? তো আমরা কি কি শিখলাম? বৃত্তে বৃত্ত শিখলাম, বৃত্তের কেন্দ্র, বৃত্তের পরিধি, জ্যা, ব্যাস, চাপ, উপচাপ, অধিচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তাস্থ কোণ, বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তের ছেদক, এরপর হচ্ছে তোমার বৃত্তের স্পর্শক। এরকমভাবে আমরা কিন্তু অনেক কিছু শিখে ফেললাম। তো এখন আমার এখন তোমাদেরকে আমি একটু উপদেশ দিচ্ছি যে তোমরা কি করবা এখন। এখন তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে তোমরা এই যে এটা হচ্ছে তোমার লেকচার ওয়ান, বৃত্তের কত কত নাম্বার লেকচার? Lecture one. এরপরে কত আসবে? Lecture two. তো এগুলো হচ্ছে তোমরা একটু সিরিয়াল ওয়াইজ দেখতে থাকবা, যাতে করে তুমি সিরিয়ালটা মেনটেন করতে পারো। আমি তোমাদেরকে একবারে এটা বলতে পারি যে তোমাদের টেস্ট পরীক্ষার আগে আমি সব কিছু শেষ করে ফেলবো। আমি হচ্ছে general math general math general math এটা কি কি বলে জেনারেল ম্যাথ আর হচ্ছে তোমার ফিজিক্স, এই দুইটা বইয়ের সম্পূর্ণ সব কিছুই আমি শেষ করতে পারবো এই যে একবারে টেস্ট পরীক্ষার আগে, ঠিক আছে? টেস্ট পরীক্ষার আগে আমি একবারে সম্পূর্ণ সব কিছুই শেষ করে ফেলতে পারবো। আর যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি হায়ার ম্যাথও ধরবো, সেটা হচ্ছে পরবর্তীতে। তো তুমি দয়া করে এই ভিডিওগুলো একটু দেখতে থাকো, লেকচার ওয়ান, লেকচার দুই, এরকমভাবে একটু সিরিয়াল মেনটেন করে একটু দেখতে থাকো। আর তোমরা যদি টেন মিনিট স্কুলের কোনো কোর্স যদি কিনতে চাও, টেন মিনিট স্কুলের কোনো কোর্স যদি তুমি কিনতে চাও, তাহলে তুমি এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশন, এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে যাবা, সেখানে যেয়ে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আর হোয়াটসঅ্যাপ যদি করতে না পারো তাহলে হচ্ছে তুমি আমাকে মেসেজ করতে পারো, মানে এই যে এই ভিডিওর যে কমেন্ট বক্স সেখানেও তুমি আমাকে বলতে পারো, বা সেখানে তুমি লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তুমি কিনতে পারো। এখন কোশ্চেন আসে আসে না যে কেন এই কোর্সগুলো কিনবো, হ্যাঁ এই ধরনের কোশ্চেন কিন্তু আসবে, একবারে স্বাভাবিক। তো কেন কিনবা? কারণ তুমি যদি আমার কাছ থেকে কেনো এই কোর্সগুলো তাহলে কি হবে বলো তো? তাহলে তুমি হচ্ছে যেটা করতে পারবা সেটা হচ্ছে তুমি টেন মিনিট স্কুলের যে ওয়েবসাইট আছে সেখান থেকে তুমি দেখবা যে অনেক টাকা দাম নিচ্ছে কোর্সগুলোর। মনে করো তিন হাজার টাকার একটা কোর্স, সেটা তুমি কিনতে চাচ্ছ, কিন্তু তুমি কেন আমার কাছ থেকে কিনবা? আমার কাছ থেকে এই কারণে কিনবা যে ওই তিন হাজার টাকার কোর্সটা ঠিক দুই তিনশো টাকা কমে তুমি আমার কাছ থেকে কিনতে পারবা। কেন? কারণ আমি হচ্ছে তোমাকে একটা প্রোমো কোড প্রোভাইড করব, যার কারণে তুমি সেটা অল্প দামে কিনতে পারবা। এখন এরকম কোশ্চেন আসে না যে হচ্ছে আপনি এই প্রোমো কোড কোথায় পাবেন, কারণ আমি তাদের অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে যুক্ত আছি, যে কারণে তারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রোমো কোড আমাকে দিয়ে রাখছে অনেক আগে থেকেই। তো সেগুলো হচ্ছে আমি যদি বিক্রি করতে পারি তাহলে সেখান থেকে হচ্ছে আমাকে কমিশন দেওয়া হবে, আর এই কারণে আমি হচ্ছে এগুলো প্রমোট করে দিচ্ছি। তো এই ছিল কথা, আর এই ছিল আমাদের আজকের ক্লাস, ক্লাস নাম্বার ওয়ান। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা কি দেখব, এর পরবর্তীতে হচ্ছে আমরা লেকচার দুই দেখব, ঠিক আছে? তো লেকচার দুই দেখার জন্য আমন্ত্রণ রইল, এবং সেখানে হচ্ছে আমরা শিখবো যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের চেয়ে বড় নাকি বৃত্তস্থ কোণ বড় নাকি কেন্দ্রস্থ কোণ বড়, এগুলো সম্পর্কে আমরা সেখানে শিখবো এবং প্রমাণ দেখব। তো দেখতে থাকো ভাইরা, ঠিক আছে?